আজকের আর সকালবেলা হাঁটতে যাওয়া হয়নি, কালকে রাত্রিবেলা অনেকক্ষণ ঘুমিয়েছি, এই অনেকক্ষণ ঘুমিয়েছি বলছি, অনেকক্ষণ জেগেছিলাম, যার জন্যে প্রায় ঘুমিয়েছি কালকে আড়াইটে। সেরকম বিশেষ কিছু করছিলাম না, বাট মেয়েটা বারবার উঠে যাচ্ছিল, এই করতে করতে তারপর আমিও ফোন দেখছিলাম, এই করতে করতে আর ঘুমটা যথারীতি হয়নি, সুতরাং সকালবেলাও উঠতে পারিনি। একবার ঘুম ভেঙেছিল, ভেবেছিলাম যাব, তখন কটা বাজে, ছটা পনেরো পনেরো হবে, তারপর ভাবলাম ছেড়ে দিই, আজকাল আর ভাল লাগছিল না, ওই জন্য যাইনি। মেয়ে আর বাবা এখনো ঘুমাচ্ছে। বাজে হচ্ছে দশটা বাজতে দশ মিনিট বাকি। তো good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমাদেরও চলে যাচ্ছে আর কি। এখন গোছাচ্ছি এইগুলো, বিছানা ফিছানাগুলো আস্তে আস্তে গোছাই, মশারিটাও খুলে দিয়েছি, এই না গোছালে এরা দুজনে উঠবে না। লাইট ফাইটগুলো জ্বালালাম, এতক্ষণ ঘরের লাইট বন্ধ ছিল, ওই জন্য এবার ডাকবো ওদেরকে। আটটার সময় উঠে রান্নার কাকিমাকে রান্নাগুলো কি কি হবে আজকের মেনু। আজকের মেনু হচ্ছে শুক্তো, লাউ ডাল আর হচ্ছে লাউ শাক। সেদিনকে যে লাউ শাকটা কিনেছিলাম সেটা আজকের উদ্ধার হবে আর কি, এই করে করে হচ্ছিলই না। তা লাউ শাক হচ্ছে মানে পোস্ত আর কি, লাউ ডাঁটা পোস্ত, ঝিঙে দিয়ে আলু দিয়ে লাউ ডাঁটা দিয়ে, আর হচ্ছে ওল ওল সিদ্ধ মানে ওল মাখা আর কি। আর করছি অনেক কিছুই রান্না হচ্ছে, পট আর পটল দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে আর পালং শাক দিয়ে একটা শুকনো শুকনো চচ্চড়ি মতো। রাতের জন্য হচ্ছে পনির আলুর তরকারি। চল এবার মেয়েটাকে ডাকবো, কারণ দশটা বাজতে যায়। এ রাজদীপ, দশটা বাজতে যায়, নাহলে ব্রেকফাস্ট করতেও দেরি হয়ে যাবে আর সবকিছুই লেট হয়ে যাবে। আজকাল আমি আর সকালবেলা চান করিনি, এই দুদিন চান করে করে দু তিন দিন চান করে করে আমার গলাটা একটু কেমন জ্বালা জ্বালা করছে। আসলে সকালে চান করার অভ্যাস নেই তো, এই জন্য এটা হয়। এবার মেয়েটাকেও ডাকি, দাঁড়াও। মামাম ঘুমাচ্ছে দেখো। ও মামাম ওটো, দশটা তো বাজে নাকি? পাপা চলে যাচ্ছে কিন্তু। Good morning. ওরম করে ঘুম ভাঙবে না, চেপে ধর একবার, বাঁচাও বাঁচাও বলবে। উঠে পড়ো আর ঘুমিয়ে না মামাম, দশটা বাজে।
N O P Q
মামামকে এখন খাওয়াতে বসেছি, একটু ডাল দিয়ে ভাত, লাউ ডাল দিয়ে। আর আমার এই দুদিন ধরে একটা প্রবলেম হচ্ছে, মামা একটু চুপ করো, একটু চুপ করো।
Q I S T U V.
আমার দুদিন ধরে একটা প্রবলেম হচ্ছে, মাথাটা না এরকম বসে থেকে উঠলে মাথাটা ফট করে ঘুরে যাচ্ছে, বুঝতে পারছি না লো প্রেশার কিনা কে জানে। কালকে রাজদীপের এমনি ডাক্তার দেখানোর আছে, ডাক্তারকে গিয়ে এটা বলতে হবে। যদিও ডাক্তার আমাকে কোনো ওষুধ দেবে না, কিন্তু তাও একবার বলে দেখবো। মনে হচ্ছে প্রেশারটা লো হয়েছে, কিন্তু সাধারণত আমার প্রেশার, আমি লো প্রেশারের রুগী নই, আমি হাই প্রেশারের রুগী। সবসময় সবসময় ওয়ান থার্টি আপ তো থাকেই। বুঝতে পারছি না কেন হচ্ছে জিনিসটা।
খেলাটা একটু দাও না।
খেলা করবো, আগে তুমি খাও তারপরে খেলা করবো। চিবিয়ে খাও, গিলে খাবে না, গিলে খেলে চোর আসে, বুঝেছো?
না করে আটকে চাই।
হ্যাঁ, গলায় আটকে যায়, চোরও আসে যারা গিলে খায়, বস্তা করে ধরে নিয়ে চলে যায় একদম।
আর ফ্লাই মনটাই আছে, ফ্লাই মনটা।
ফ্লাইং মনস্টার তো আসেই, প্লাস চোরও আসে। গিলে খাবে না, চিবিয়ে চিবিয়ে খাবে। হ্যাঁ, তুমি গুড গার্ল। মামামকে এতক্ষণ ধরে পড়ালাম, এই দেখো ব্যাট ফ্যাট নিয়ে কি করছে, লেগে যাবে আমার। এতক্ষণ ধরে একটু এবিসিডি লেখালাম, বারোটা দশ বাজে এখন। এবার স্নানটা করিয়ে দেবো, আর বেশি লেট করবো না।
Y N J.
তারপর আমি একটু, আমাকেও স্নান করতে হবে আজকে দুপুর।
Now I know my আমার কথা।
দেখো কি করছে বলতো, দেখো টমেটো নিয়ে এসে ঘোড়াকে খাওয়াচ্ছে, আর বলছে খাবে না, ফ্লাইং মনস্টারকে ডাকবো, নিজে খায় না তখন কিছু হয় না। তো লাঞ্চ নিয়ে চলে এসেছি, মেনকাদি চলে এসেছে, যে জন্য তারও তাড়াহুড়ো করছি, নাহলে আর একটু পরেই খাওয়াতাম মেয়েটাকে। মামাম কি গল্প দেখছে দেখো, টুনটুনি পাখি।
হয়েছে, নইলে আমাদের রাজাকে সবাই পচা রাজা বলবে যে।
কি বুদ্ধি! যাও যাও, যাও, যাও বলছি।
আমার কি বলছে, রানীর কাছে যে হার আছে, টুনির কাছে সে হার আছে, তাই না?
হ্যাঁ।
টুনি ভাই, ও টুনি ভাই,
তোমাদের খাওয়া হয়ে গেছে। আর কারা কারা এখন এই গল্পগুলো, ছোটবেলার গল্পগুলো দেখতে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে। খেতে বসেই মোটামুটি মাম্মামকেও আমি এই অভ্যাসগুলো, এই অভ্যাসটা করে ফেলেছি, এই গল্পগুলো দেখা খুব ভালো লাগে দেখতে বেশ।
রাজামশাইয়ের কাছে গেলেই বুঝতে পারবে।
ঠাকুমার ঝুলি, তারপর এটাকে, এটা অন্য, এই গল্পটা শেষ হবে তারপর মাম্মামকে ঘুম পাড়াবো। আজকে একটু বিকেলবেলা বেরোবো, তার জন্য তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো। আড়াইটে বাজে, ছটা সাড়ে পাঁচটা ছটা নাগাদ বেরোবো। সারা দুপুরটা জেগে আর এই জাস্ট বেরোবো ভাবলাম, আর নিজে নিজে একা একাই ঘুমিয়ে পড়েছে। কি বকানিটা না খেলো দুপুরবেলা আমার কাছে, আর আমার সেরকম ঘুম পাচ্ছিল। আমি তো চোখ বন্ধ করেছিলাম, ও একা একা নিজের মতন খেলে যাচ্ছে, এই করছে। হঠাৎ করে বাইরের ওয়েদারটা দেখো, বলে না যা হয় ভালোর জন্য হয়। দেখো মেয়েটা যদি আজকে না ঘুমাতো তাহলে আমি বেরোতাম, আর এই ঝড় জলের মধ্যে আজকে পড়তে হতো। বেশ ভালো জোরে আসছে ঝড়টাও মনে হচ্ছে হবে, আর তার সাথে সাথে বৃষ্টিটা পুরো কালো করে এসছে আকাশটা, তোমরা তো দেখতেই পেলে। এখনো কিছু যদিও বা শুরু হয়নি, হালকা হালকা হাওয়াটা হচ্ছে। মাকে আমার ঘরে বসিয়ে চলে এসেছে কিচেনে, তাড়াতাড়ি করে করে নি, বাই চান্স যদি মানে এটা চলে যায় কারেন্টটা, তা হয়ে গেল। তো মায়ের জন্য আজকের মেয়ের জন্য করে দিচ্ছি খিচুড়ি। খিচুড়িটা একটু অন্যভাবে, আজকে খিচুড়ির মধ্যে দেবো সোয়াবিন। মেয়ের খিচুড়ি রেডি হয়ে গেছে। আর এখন একটা নতুন জিনিস বানাচ্ছি, হেলদি জিনিস। সেটা হচ্ছে তোমরা তো সবাই গোবিন্দভোগ চালের, তারপরে হচ্ছে বাসমতি চালের রাইস খেয়েছো, মানে রাইস বলতে পোলাও যেটাকে আর কি বলে, বাসন্তী পোলাও। তা আমি আজকের বানাচ্ছি হেলদি ডালিয়ার পোলাও। এই দেখো ডালিয়াটাকে ভিজিয়ে রেখে জল ঝরিয়ে রেখেছি। এইবারে হচ্ছে এখানে কাজু কিশমিশটাকে ভেজে রেখেছি, আর দেবো কড়াইতে হাফ চামচ ঘি। দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন ঘি, এটাতেই হবে। আর একদম সামান্য একটু তেল দিয়ে কাজু কিশমিশটাকে ভিজিয়ে রেখেছিলাম, মানে ভেজে ভেজে নিয়েছি। দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দিলাম গোটা গরম মশলা। যেরকমভাবে ঠিক বাসন্তী পোলাও বানায় সেরকমভাবেই বানাবে। এইবারে দিয়ে দিয়েছি ডালিয়াটা। ডালিয়াটার মধ্যে একটু সামান্য দেবো হলুদ আর নুন, তারপরে ভালো করে ভাজতে হবে। এটা না, এর মধ্যে তোমরা চাইলে ছোট ছোট কেটে রাখা পনির ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে করতে পারো, সেটাও ভালো লাগে। আমার যেহেতু আজকের পনিরের তরকারি হয়েছে সেই জন্য আর পনিরটা দিলাম না। যদি এটা ভালো হয় তো পনিরের তরকারি দিয়ে এটা খাবো, রাত্রে আর রুটি খাবো না। আর মেয়ের খিচুড়ি হচ্ছে এই যে, খিচুড়িটা দেখেই মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে, কিন্তু অনেকটা হয়ে গেছে। আমার যেমন হয় আর কি, আমি কখনোই আন্দাজটা বুঝতে পারি না খিচুড়ির। এবারে দেবো সামান্য একটু আদা বাটা। এবারে কাজু কিশমিশটা দিয়ে দেবো। এইবারে দিয়ে দেবো গরম জল, অবশ্যই গরম জল।
এইটা জানো তো আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, এত কনফিডেন্স নিয়ে তোমাদেরকে তো বললাম, আদৌ জানি না কিরকম হবে। দেখা যাক, যেটাই হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর যেটাই হবে সেটা আমাকে খেতে হবে, সব থেকে বড় কথা, ফেলে তো দেওয়া যাবে না। ডালিয়া সিদ্ধ হতে একটু বেশি টাইম, মানে জল লাগে আমার যা মনে হয়, তাই জলটা দিয়েই দিই। যেহেতু হেলদি সুতরাং চিনি তো ইউজ করা যাবেই না, গুড়, তা আমি গুড় দিয়ে দিলাম একটু, পরে চেখে দেখবো একদম লাস্টের দিকে যদি একটু লাগে তো দিয়ে দেবো। এবারে এটাকে পুরো কম আঁচ করে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। জলটা প্রায় শুকিয়ে এসছে, ডালিয়াটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। আমি না এবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি, একটু না পুরোই বাড়িয়ে দিয়েছি যাতে জলটা শুকিয়ে যায়, না তো ঝরঝরে জিনিসটা হবে না। একটু চা বানিয়ে নিয়েছি নিজের জন্য, একটা বিস্কিট খাই বসে। আর আকাশটা বৃষ্টির ছিটে ফোটা নেই, এমন করে এলো, আমি তো মানে হুড়মুড়িয়ে এলাম রান্না করতে, যাতে কারেন্ট ফারেন্ট চলে যাবে। কিচ্ছু নেই, একটু একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমার মনে হয় অন্য কোনো দিকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আমাদের দিকে নেই। কি গরম বাবা রে বাবা, বৃষ্টিটা যতক্ষণ হচ্ছিল ঠিক ছিল, আবার যে কি সেই। ওই বিস্কমের জিরা বিস্কুটটা খেতে বেশ ভাল লাগে, তাই না? ভাল লাগে। উপরে চলে এসেছি, এখন ওটা গরম আছে পোলাও, মানে ডালিয়াটা, জানি না কি হবে, পোলাও হবে না কি হবে, যা হবে সেটাই তোমাদেরকে দেখাবো। ঠান্ডা হলে পোলাও তো যেমন ঠান্ডা হলে জিনিসটা ঝুরু ঝুরু হয়, তা এখন থাক, যখন খাবো ঠান্ডা হলে তখন তোমাদেরকে দেখাবো। এখন কি করব, মামামের সাথে একটুখানি মামামের হোমওয়ার্ক করাবো, স্কুলের হোমওয়ার্কগুলো বাকি। সকালবেলা স্কুলের হোমওয়ার্ক তো করাইনি, সকালবেলা করিয়েছি এবিসিডি, তা এখন সুতরাং স্কুলের হোমওয়ার্ক করাবো। এই বাবা, তাই তো মামা, এটা করো, এটা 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 এটা, আচ্ছা এইটা করো, এটা করো। মামা এখন লাইন ট্রেস করছে আস্তে আস্তে। হ্যাঁ, ওয়াও, খুব সুন্দর হয়েছে মাম্মাম ট্রেসটা, এটা করো। মামামের খাওয়া হয়ে গেছে, এখন এগারোটা বাজে, তা আমিও আমার ডিনারটা নিয়ে চলে এসেছি। আর পোলাওটা কিন্তু ভালো হয়েছে, মানে ঝরঝরে হয়েছে খুব, তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি, দেখো কতটা ঝরঝরে হয়েছে। তা আমি তো এটা খাবো হচ্ছে আমার পনিরের তরকারি দিয়ে।
খেয়ে এবার বলছি তোমাদেরকে। হুম, বোঝাই যাচ্ছে না এটা ডালিয়া। একবার ট্রাই করে অবশ্যই দেখো, যেমন হেলদি খেতেও কিন্তু সুন্দর। খাওয়া দাওয়া সব কমপ্লিট, বেশ ভালোই খেলাম কিন্তু। অবশ্যই একবার ট্রাই করো ডালিয়ার পোলাও। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন tata and good night. এই গুড নাইট বলবি?
Good night.